কেউ আপনার স্থানটা কখনোই তৈরি করে দিবে না, আপনার স্থানটা ঠিক আপনাকেই তৈরি করতে হবে। সেটা হোক কঠোর পরিশ্রম আর মানুষের কথা শুনতে হবে, কারণ নিজের স্থানটা নিজেকেই তৈরি করতে হবে। আর আজকে হঠাৎ করে এই কথাগুলো কেন বললাম, এটা একদমই নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আসলে আজকের কথাগুলো একটু মন দিয়ে শোনার চেষ্টা করবেন, কথাগুলো একদমই বাস্তব। আসলে এটা কোনো আবেগের কথা নয়, একদম বাস্তব কিছু কথা যেটা আমার জীবনে হয়েছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি ছোট করে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, যে কথাগুলো না বললেই নয়। মানুষকে কখনো অতি বিশ্বাস করতে যাবেন না আর অতিটা ভালোবাসতে যাবেন না। ভালো ঠিকই বাসবেন, তার মধ্যেও কিছুটা গ্যাপ থাকবে, আর বিশ্বাস ঠিকই করবেন, তার মাঝেও কিছুটা গ্যাপ রাখবেন। আর মানুষকে যতই আপনার সহজ রাস্তা হোক না কেন, সেটা যদি কাউকে আপনি জিজ্ঞেস করুন, সেটা যতই সহজ হোক কিন্তু আপনাকে সহজভাবে কেউ দেখিয়ে দেবে না, সেটা আপনাকে ঘুরিয়ে পেঁচিয়ে তারপরে। সেই জন্যই বলি, যে কোনো কাজ, যে কোনো পরিস্থিতিকে নিজেকেই মোকাবেলা করতে হবে, কারো উপরে একেবারেই নির্ভরশীল হওয়া যাবে না। আর আপনি যখনই বিপদে পড়বেন তখনই বুঝতে পারবেন বাস্তব জীবনটা কতটাই কঠিন, আর জীবনে অনেকগুলা ধোকা খেতে হবে আর মানুষের অযথাই কথা শুনতে হবে। যখনই একটা কিছু করতে যাবেন, তারা চাইবে না আপনি একটা কিছু করে ভালো থাকেন, তারা সবসময় চাইবে আপনি যেই স্থানে আছেন তার থেকে আরও নিচে নেমে যান। এটাই হচ্ছে মানুষ। দুনিয়াটা বড়ই কঠিন, দুদিনের দুনিয়ায় সবাই বড়াই করে। আসলে অনেকে মুখে মুখে অনেক বক্তৃতা দেয়, অনেক জ্ঞান দেয়, কিন্তু আপনি তাদের মুখের একটা ভাষা আর অন্তরের আর একটা ভাষা কোনো মিলেই পাবেন না। উপরে অনেকটা ভালোবাসা দেখাবে আর ভিতরে ততটাই খারাপ। মানুষ জাতি শ্রেষ্ঠ জাতি বলা হয়েছে, আমি জানি না এটাকে কেন শ্রেষ্ঠ জাতি বলা হয়েছে, কারণ এরা শ্রেষ্ঠ অভিনেত্রী আমি মনে করি। কারণ সবাই সবার সাথে অভিনয় করে, আর স্বার্থ ছাড়া কেউ মনে হয় ভালোই বাসতে জানে না। দুনিয়াটা এতটা স্বার্থবাজ হয়ে গেছে, আপনার যেখানে স্বার্থ আছে সেখানে আপনি অন্যায় করলেও আপনিই রাইট, আপনার কথারই মূল্য। দুনিয়াটা এমনই হয়ে গেছে। মাঝে মাঝে এগুলো যখন আমার নিজের সামনে ঘটে, আমার সাথে ঘটে, তখন মন চায় মানুষগুলো কেন এমন হলো, এরা কি মৃত্যুকে কখনো ভয় পায় না? আসলে কি আর বলবো, ভাষা নেই। এক একটা মানুষ এক এক রকম। দুনিয়াটা ক্ষণিকের হলে কি হবে, তাদের চিন্তা ভাবনা কিন্তু স্থায়ী। যেটা চিন্তা করবে সেটাই করবে। আসলে তারা মনে করে তারা কখনো দুনিয়া ত্যাগ করবে না, তারা আজীবন এই পৃথিবীতে বেঁচে থাকবে, তাই তাদের এমন চিন্তাভাবনা।